উইন্ড অব অল্টারনেশন থেকে ওয়ালটন, বাংলায় বলা যায় পরিবর্তনের হাওয়া। সত্যিই তাই। একসময় ইলেকট্রনিক্স মার্কেটের প্রায় পুরোটা ছিল আমদানি নির্ভর। সেখান থেকে একটি বাংলাদেশি ব্র্যান্ড করেছে বাজিমাত। দেশের বাজার দখলের পর এখন দেশে দেশে ছড়াচ্ছে বাংলাদেশের নাম। এটাই তো হাওয়া বদল। এস.এম. নজরুল ইসলাম ছিলেন ক্ষুদ্র ব্যবসায়ী, করতেন ঠিকাদারি ব্যবসা। দেশ স্বাধীন হওয়ার পরে আরও নানা ব্যবসা শুরু করেন। ১৯৭৭ সালে বড় ছেলে এস.এম. নুরুল আলম রেজভির নামে দিলেন কোম্পানি। সংক্ষেপে নাম দাঁড়ায় আরবি গ্রুপ। সেটি পরে নাম পাল্টে হয়েছে ওয়ালটন। সম্পূর্ণ আমদানি নির্ভর একটি শিল্পের বাজার দখল করে অর্থনীতির ধারাই পাল্টে দিয়েছে ওয়ালটন। ২০১৭ সালে বাবা মারা যাওয়ার পর এটি এখন পাঁচ ভাইয়ের প্রতিষ্ঠান। বড় ভাই এস.এম. নুরুল আলম চেয়ারম্যান, বাকি চার ভাই S.M. Shamsul Alam, S.M. Ashraful Alam, S.M. Mahbubul Alam ও এস.এম. রেজাউল আলম পরিচালক। তাদের সন্তানরাও যুক্ত হয়েছেন বোর্ডে। ১৯৭৭ সালে আরবি গ্রুপের অন্য একটা ব্যবসা ছিল, সেখান থেকে ধরন পাল্টে ইলেকট্রনিক্স পণ্যের ব্যবসা শুরু করে ২০০০ সালে। শুরুতে তারা টেলিভিশন, ফ্রিজ, এসি আমদানি করত, পরে দেশেই সংযোজন শুরু। ২০০৭ সালে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের নিবন্ধন। পরের বছর ঢাকার অদূরে চন্দ্রায় জমি কিনে বসে কারখানা। প্রথমে শুরু হয় ফ্রিজ উৎপাদন। পরের ১৬ বছরে অভ্যন্তরীণ বাজার দখলের পাশাপাশি শুরু হয় রপ্তানি। শুরুতে কারিগরি ত্রুটির কারণে বিক্রি হওয়া প্রায় ২০০ ফ্রিজ ফিরিয়ে নিতে হয়েছিল। পাঁচ ভাইয়ের প্রতিজ্ঞা, কোনো খারাপ পণ্য বাজারে ছাড়া যাবে না। এই প্রতিজ্ঞায় পরে ব্র্যান্ড হিসেবে ওয়ালটনের প্রতিষ্ঠায় রাখে ভূমিকা। ধীরে ধীরে টেলিভিশন, এসি, ওভেন, রাইস কুকারের মতন হোম অ্যাপ্লায়েন্স উৎপাদনে যায় ওয়ালটন। পরে যোগ হয় ওয়াশিং মেশিন ও লিফট, মোবাইল ফোন। এখন ফ্রিজের বাজারে ৭০%ই ওয়ালটনের দখলে, টেলিভিশনের বাজারে ৩৫%, এসির প্রায় ৪০% তাদের। ভয়েস কন্ট্রোলড এসিও আছে তাদের, অর্থাৎ রিমোট লাগে না, মুখে বললেই হয়ে যায়। সেই এসি আবার বুঝতে পারে বাংলা ভাষা। ওয়ালটনের বাজার মূলধন এখন প্রায় ২০০ কোটি ডলার। গত বছর সংকটেও মুনাফা করেছে প্রায় ৮০০ কোটি টাকা। আগের বছর তা ছিল ১২০০ কোটি টাকারও বেশি। কোম্পানির লক্ষ্য হল ২০৩০ সালের মধ্যে বাজার মূলধন ৫০০ থেকে ৭০০ কোটি ডলারে নিয়ে যাওয়া। তখন ওয়ালটন হবে বিশ্বের শীর্ষ ৫টি ব্র্যান্ডের একটি। ওয়ালটন সবসময় জোর দেয় মানের ওপর। আন্তর্জাতিক মান তাদের মূল লক্ষ্য। এজন্য একটি বড় ব্র্যান্ডের গবেষণা ও উন্নয়ন বিভাগের প্রধানকে নিয়ে এসেছে তারা। করা হয়েছে কোয়ালিটি অ্যাসুরেন্স নামে একটি বিভাগ। তাদের কর্মীদের নিয়মিত প্রশিক্ষণও দেওয়া হয় বিদেশে। ইঞ্জিনিয়ারিং ইন্টেলিজেন্স নামেও একটি টিম আছে এখানে। ছোট বড় ১০,০০০ যন্ত্রপাতি আছে ওয়ালটনের কারখানায়, যার মাধ্যমে দেশীয় প্রকৌশলীরা এখন নিজের হাতে কাজ করার সুযোগ পাচ্ছে। সেখানে এসি প্ল্যান্টটা বাংলাদেশি প্রকৌশলীরাই বসিয়েছেন। ২০১৭ সালে ইতালীয় একটি কম্প্রেশন প্ল্যান্ট কেনার পর সেটিও সংযোজন করেছেন দেশের প্রকৌশলীরা। তারা টানা ৩ মাস কাজ করেছেন বিদেশে, তারপর ৩ মাস কাজ করেছেন দেশে। ৭০০ একরেরও বেশি জায়গা জুড়ে ওয়ালটনের কারখানা। বিশাল এই জায়গায় ৩০টি কারখানায় উৎপাদন হয় ৫৪ ধরনের পণ্য।
মডেল আছে ১,০০০-এরও বেশি। ওয়ালটনের সরাসরি কর্মী সংখ্যা ৩০,০০০। তারা তিন বেলায় খাবারও খায় কারখানাতেই। বৈদ্যুতিক গাড়ি উৎপাদনেও যাচ্ছে ওয়ালটন। এখন গবেষণা চলছে, তবে হুটহাট করে নেমে ব্র্যান্ডের বা দেশের ক্ষতি করতে চায় না তারা। দেশে বিক্রির পাশাপাশি বাড়ছে রপ্তানি। ২০২০ সালে রপ্তানি ছিল ১৪ লাখ ডলার, পরের বছর তা হয় ৪ কোটি। ২০৩০ সালে ১০০ কোটি ডলার রপ্তানির লক্ষ্য আছে তাদের। রপ্তানির তালিকায় শীর্ষে টেলিভিশন, এরপর আছে ওয়াশিং মেশিন। তুরস্কে একটি মেলায় অংশ নেয়ার পর এত বেশি আদেশ আসছে যে আরেকটি কম্প্রেসর প্ল্যান্ট বসাতে যাচ্ছে ওয়ালটন।